আমি কিন্তু বান্দা, ও বান্দা, আমি কিন্তু কালকে কেয়ামতের দিন আমি কিন্তু সব কিছুরই হিসাব নিব, সব কিছুর হিসাব নেব। তোমাকে আমি এই সূর্য দিলাম, এই চন্দ্র দিলাম, এই বাতাস দিলাম, এই আলো দিলাম, এই অন্ধকার দিলাম, হ্যাঁ এত নাচ নিয়ামত দিলাম, ফুল ফসলাদি দিলাম, জমিন দিলাম, এই সূর্যটা দিলাম, তুমি এর কি হক আদায় করছো? তোমাকে কিন্তু আমি জিজ্ঞাসা করব কালকে, কালকে কিয়ামতের দিন তোমাকে আমি জিজ্ঞাসা করব, বান্দারে তুমি শুধু জানলা আমার নাম রহমান, আমার নাম রহিম। ও বান্দা, ও বান্দা, তুমি মনে রাখো আমার নাম কিন্তু কাহারও। তুমি মনে রাখো কাল কিয়ামতের দিন তোমার যদি আমি হিসাব নেই, তুমি আর জান্নাতের মধ্যে যাইতে পারবা না। আমি যদি তোমার হিসাব নেই, তুমি জান্নাতের মধ্যে যাইতে পারবা না। এক ঢোক পানির হিসাব তো তুমি দিতেই পারবা।